আমরা এখন এসেছি কুয়াকাটার সুন্দরবন নামে খ্যাত মিনি সুন্দরবন যাকে বলে, সেই সুন্দরবনের গহীন অরণ্যে। এখানে আমরা সুন্দরবনে যেরকম দেখি এই ছোট ছোট যে কাটার মতো পায়ে বিঁধে যায়, সেরকম অসংখ্য কাটা কাটা শিকড় এখানে আছে। সামনের দিকে সুন্দরী গাছ আছে অনেক, কিছু বেতের গাছও মনে হয় আছে। আমরা দেখতেছি, ভিতর দিকে যাচ্ছি। আবার একটু ভয় ভয় লাগে, এখানে আবার বাঘ আছে কিনা, তো কোনো দিক নির্দেশনা নাই।
হুম।
এখানে সুন্দর একটি লেখা সুবহানাল্লাহ, সবাই পড়বেন।
প্রকৃতির সৌন্দর্য।
আসলে প্রাকৃতিক সৌন্দর্য যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, যতই ভিতরে যাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি।
গা ছমছম।
হ্যাঁ, ভালো লাগাটা মানে বলে প্রকাশ করা যাবে না, এটা বোঝানো সম্ভব না এই অনুভূতি। তো যারাই যখনই সময় পাবেন চলে আসবেন, সময় করে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।